মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত ফরিদপুরে শিক্ষার্থী রাইসার কবরে বিমান বাহিনীর শ্রদ্ধা। faridpur প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত milestone school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রাইসা মনির কবরে শ্রদ্ধা জানিয়েছে bangladesh বিমান বাহিনী। শনিবার দুপুরে জোহরের নমাজের পর ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বাজরা কবরস্থানে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ জিহাদুল ইসলাম ও ফ্লাইং অফিসার রুদাবা কামালের নেতৃত্বে বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল পুষ্পার্ঘ্য অর্পণ ও দোয়া মাহফিলে অংশ নেয়। এ সময় রাইসার পরিবার, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল উপস্থিত ছিলেন। পরে বাজরা শামসুল উলুম মাদ্রাসা ও ইয়েতিমখানা শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। উল্লেখ্য, গত ২৮শে জুলাই ঢাকার উত্তরায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হলে আগুনে দগ্ধ হয়ে রাইসামণি মৃত্যুবরণ করে।
দেখে আপনি সরেন, আগে আসেন।
আল্লাহ।
শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন, পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং রাষ্ট্রীয় সালাম তারা জানিয়েছেন। আমাদের এখানে স্থানীয় প্রশাসনের পক্ষে আমরা এসেছি, একই সাথে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় এসেছেন। আমরা ওনাদের সাথে জিয়ারতে অংশগ্রহণ করি এবং সম্পূর্ণ ব্যবস্থাপনায় আমরা এখানে ওনাদের পাশে ছিলাম।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে রাইসামণি পরিবারের পাশে।